এই রকম মন মনে হয় সত্যি ফ্রেমে বাঁধিয়ে রাখা উচিত, কারণ আগামীকাল একরকম দেখব, আজ একরকম দেখব, গতকাল একরকম দেখব। সত্যি এইরকমও মন হয়। মানুষের মন খারাপ হলে মন খারাপ তো কাটতেই চায় না, কাটতেই চায় না, তাই না? হ্যাঁ, ফেক মন খারাপ হলে, লোক দেখানি মন খারাপ হলে তখন কিন্তু সেই মন খারাপটা কর্পূরের মতো উবে যায়। তো এই যে আমাদের গামলা রানীর মন খারাপ, মন খারাপের মধ্যেও অনেক কিছু দেখলাম, অনেক জোড়াতাত্তি মারা ভিডিও দর্শকের সামনে শেয়ার করলো, সেটাও দেখলাম। এবং এটাও শোনা যাচ্ছে মন খারাপ কেন না বাড়িতে অশান্তি হয়েছে। স্বাভাবিক, একটা এইরকম সমস্যার মধ্যে ও তো নিজে জড়িয়েইছেই, ওর বাড়ির লোককে পর্যন্ত একটা নাজেহাল ব্যাপার, তো একটা মান সম্মানেরও ব্যাপার, এবং দীর্ঘদিন চলছে। এই যে ফোকলার সাথে ওর হচ্ছে একটা সম্পর্ক, মানে একটা সম্পর্ক কি, যে সম্পর্কটা ও ক্যামেরার সামনে বা সর্বসমক্ষে আনতে পারছে না, যেটা হচ্ছে সবটাই লুকিয়ে লুকিয়ে। এই যে এত কন্টেন্ট, কোথায় ঘুরতে যাচ্ছে, এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, সবটাই লুকিয়ে লুকিয়ে করছে। তো এগুলো আর কতদিন চলবে, তাই না? এই সব নিয়ে কিন্তু একটা টানাপোড়েন চলছে দুজনের মধ্যে। তো সেটা কি কি ব্যাপার সবটা তোমাদের সঙ্গে বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। গতকালের যে একটা ছোট্ট ভিডিও দিয়েছিল 6 মিনিট 50 সেকেন্ডের, সেটা নিয়ে আমার এতটুকু বলা হয়নি, এমনকি এই ভিডিওটাও অনেকটা দেরিতে যাবে, ঠিকঠাকভাবে টাইম দিতে পারছি না, যাই হোক ছেলের পরীক্ষা চলছে বলে। তো এবারে হচ্ছে তোমার 6 মিনিট 50 সেকেন্ডের যে ভিডিওটা ছিল, সেখানে টাইটেল ছিল কি যে আজ আমি আমার মনের মতো করে রান্না করলাম। অ্যাকচুয়ালি মনের মতো করে রান্না করলে সেই রান্নাটা মনে হয় মানুষকে একটু দেখানো উচিত, বাট আমরা কিন্তু দেখতে পাইনি। তার কারণ হচ্ছে ও মাছের ঝোল রান্না করলো, আলু পটল ভাজা বললো করবে, এবং শাক কাটতে দেখা গেল লাল শাক, সেটা রান্না করবে। এবং ওই শাক কাটা দেখলাম একবার ওর মাও বাছাবাছি করছে, তারপরে দেখলাম ও কাটাকাটি করছে। এবং শুধু রান্নাই নয়, রান্নার পরে গ্যাস মোছা, রান্নার পরে বাসন মাজা, সবটা করা, তারপরে রান্নার ফাঁকে মাকে ছাদে চা দিয়ে আসা, সবটা দেখলাম কালকে করলো। কিন্তু মনের মতো করে রান্না করলো। অ্যাকচুয়ালি ওকে রান্না করতে সত্যিই ভালোবাসে, কারণ ও যে কতখানি কুড়ে, আমরা কুড়ে বললে রে রে করে তেড়ে আসে হচ্ছে ওর অন্ধভক্তরা। আজকে কিন্তু ওর মাই, আজকের ভিডিওটা যেটা লেটেস্ট ভিডিও, সেটাতে কিন্তু ওর মাই আজকে 7 মিনিট 39 সেকেন্ডে বলল সে ট্রেনটা যাচ্ছে খুব স্লো করে, ওরা বেরিয়েছে লেভেল ক্রসিংয়ের কাছে, ট্রেনটা গেট পড়েছে এবং ট্রেনটা খুব স্লো যাচ্ছে। বলছে কি স্লো যাচ্ছে, কুড়ে একদম, মানে কুড়ে ট্রেনটাকে বলছে। ওর মা তখন ঝট করে বলল যে এটা একদম ঠিক তোর মতো কুড়ে। তো যাই হোক, মাও যে ওকে কুড়ে বলে, মানে বাড়ির লোকেরাই ওর মানে ওর যে কি অকাত, বাড়ির লোকেরা যেটা বুঝেছে আমরাও সেটা কিন্তু ওর ভিডিও দেখেই বুঝেছি। কিন্তু ওকে কিছু বললে নাকি ট্রোল করা হয়, মানে ওর কয়েকটা মানে বুড়ি চামচি আছে, তো তারা হচ্ছে বলে যে ওকে নিয়ে নাকি আমরা ট্রোল করি, অথচ সন্দীপদের নিয়ে করা হয়নি। সন্দীপ শুধু সন্দীপ নয়, সন্দীপের বাবা, সন্দীপের মা, সন্দীপের মাকে নর্দমা বলা হয়েছে, মাকে নয় মায়ের গর্ভকে নর্দমা বলা হয়েছে, অর্থাৎ মা তো অবশ্যই নর্দমা। তো যাই হোক, মায়ের গর্ভকে নর্দমা বলা হয়েছে, মায়ের পরকীয়ার কথা তুলে আনা হয়েছে। তাহলে সন্দীপের মাকে অপমান করা হয়নি, ট্রোল করা হয়নি? তো প্রচুর কথা বলা হয়েছে, অনেক কথা ওদের নামে বলা হয়েছে। ওরা খেতে যেত না, বাড়ির বউয়ের ওপর টর্চার করতো, এটা করতো, ওটা করতো, তো এরকম তো আমরা শুনেইছি, তাই তো? কিন্তু এই যে এখন যেটা ঘটছে, এটা নাকি আমরা প্রত্যেকে একজন দেখলাম, কালকেও দেখেছি কমেন্ট বক্সে, আজকেও দেখেছি কমেন্ট বক্সে, এমনকি নাম নিয়ে নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নাম নিয়ে নিয়ে বলছে যে তুমি এদের বিরুদ্ধে স্টেপ নাও, অ্যাকশন নাও, তোমাকে ট্রোল করছে। আচ্ছা, তাহলে তারা যারা করছে তাদের কি হবে? তাদের কি হবে? অ্যাকচুয়ালি যেটা দেখাচ্ছে সেটা নিয়েই মানুষ বলছে। ও 7 দিন ভিডিও দেওয়া বন্ধ করে দিক না, দেখবো ওকে নিয়ে ট্রোল হয় কি না, ওকে নিয়ে কেউ ভিডিও করে কি না, আস্তে আস্তে ব্যাপারটা থিতিয়ে যাবে, ওকে নিয়ে আর কেউ কিছু বলবে না। ও প্রত্যেক দিন ভিডিও দেবে এবং সেই ভিডিওতে কন্ট্রোভার্সি ছুড়ে দেবে, কন্টেন্ট দেবে। আর যদি যখন দেখছে যে কন্ট্রোভার্সি ঘটছে না, তখন কি করবে না, কন্ট্রোভার্সিয়াল টাইটেল দেবে, যাতে ক্রিয়েটাররা করে। ক্রিয়েটারদের কাজই হচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজই হচ্ছে খুঁজে নিয়ে বলা, ভুল চুক থাকলে খুঁজে নিয়ে বলা। ও তো সেটা দিচ্ছে, প্রতিদিন দিনের পর দিন দিচ্ছে। আর শুধুমাত্র ক্রিয়েটাররা বললেই দোষ, ট্রোল করা হয়, তাদের বিরুদ্ধে অ্যাকশন, না না না, ভয় পেও না। ওই যে আজকে তোমার বসিরহাটে গেল দাদার বাড়িতে কাগজপত্র দিতে, ওখানে অনেকে ভেবেছে ওরে বাপরে বাপ, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামে হচ্ছে অ্যাকশন নেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি ওই ছেলে পাচ্ছে না, না ছেলে না পাওয়ার জন্য ওকে প্রচুর কাঠখড় পোড়াতে হচ্ছে। কেন এত কাঠখড় পোড়াতে হচ্ছে? এটা তো ইজি ব্যাপার, মা ছেলেকে পাবে, যেহেতু 5 বছর হয়নি, ছোট বাচ্চা, মাই পাওয়ার যোগ্য, তাহলে এত কেন কাঠখড় পোড়াতে হচ্ছে? অ্যাকচুয়ালি কালকে ওই জলনদীপ বুড়ি, ওই বুড়ির কমেন্ট বক্সে একজন জিজ্ঞেস করেছে, সবই তো বুঝলাম, তাহলে ছেলে পেতে এত কেন দেরি হচ্ছে, আর ভালো লাগছে না, ছেলে কবে পাবে তুমি কি কিছু জানো, কেন এত দেরি হচ্ছে, কোয়েশ্চেন মার্ক জিজ্ঞাসা করেছে। কেন ও তো বলে ওর সঙ্গে ভীষণ ফোনে ওর কন্ট্যাক্ট আছে ওই জলনদীপ বুড়ির। তো জলনদীপ বুড়ি জানে না যে কেন দেরি হচ্ছে বা কি হয়েছে? আমরা তো জানি, আমরা তো জানি সন্দীপ কি চাল চেলেছে, তার জন্য ছেলে পেতে এত দেরি হচ্ছে। আমরা জানি, তোমাদেরকে জানিয়েওছি, আমি তো জানিয়েছি তোমাদেরকে যে কি করে রেখেছে সন্দীপ। তো যাই হোক, সেটা পরের কথা। কিন্তু জলনদীপ বুড়ি উত্তর দিচ্ছে কমেন্ট বক্সে, আমি জানি না গো, তুমি যখন কিছুই জানো না গো, তাহলে এই ধরনের ভিডিও করতে কেন বসো? কদিন আগেই বলছিল মিষ্টি খাওয়া হয়ে গেছে, ছেলে আসছে, মিষ্টি খাওয়া হয়ে গেছে। তো আজকে কেন বলতে হচ্ছে আমি জানি না গো। অ্যাকচুয়ালি আইনের ব্যাপারটা আমরা হয়তো কেউই জানি না, কিন্তু যদি এত ব্যাপারটা জটিল না হতো, সহজ হতো, তাহলে তো সবাই উত্তর দিতে পারতো নিজের নিজের মতো করে। অ্যাকচুয়ালি এমন জিনিস করে রেখেছে সন্দীপ, সেখানে ওকে এখন অনেক জায়গায় দৌড়তে হবে। শুধু তো ওই দাদার বাড়ি গেল, কোন দাদা তো বুঝতেই পারছো, কারণ এর আগেও আমরা ওই দাদার বাড়ির ওই সিঁড়িটা দেখেছি, ওটা মনে হচ্ছে যতদূর সম্ভব বাড়ি নয় ফ্ল্যাট মনে হচ্ছে যেটা, কেননা সিঁড়িটুকু দেখে এবং দুটো কোলাপসিবল পাশাপাশি দেখে মনে হলো যেন ফ্ল্যাট যেরকম হয় পাশাপাশি সেরকম মনে হলো। তো যাই হোক, ফ্ল্যাট হোক বা বাড়ি হোক যাই হোক, ওইখানে গিয়েছিল। তো সেটা হচ্ছে ওই বকদাদা, সেবক দাদা। তো সেবক দাদার বাড়িতে কিছু কাগজপত্র দিতে গেছে। তার মানে এই ভেবো না যে কিছু ক্রিয়েটারদের নামে করছে। হ্যাঁ, ওর কমেন্ট বক্সে নাম ধরে ধরে রিম্পা, ইপসিতা, আরও মেনি মোর আদার্স ক্রিয়েটার, প্রত্যেকের নামে তুমি অ্যাকশান নাও। সেখানে লাভ রিয়াক্ট দিয়ে রেখেছে। তার মানে ও বোঝাতে চাইছে, ভয় দেখাতে চাইছে, এই যে আমি দিলাম কাগজপত্রগুলো জমা, আমি সমস্ত ক্রিয়েটারদের নামে করব। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে মানি ব্যাগ দেখাচ্ছিস, 20 টাকাই ক্যাশ পড়ে আছে, ক্যাশ করতে হবে। আর তুই খুব ভালো করে জানিস এতজনের নামে কেস করলে পরে তোকে আজকে এই কোর্ট, কালকে ওই কোর্ট, কালকে সেই কোর্ট, সব জায়গায় তোকে দৌড়তে হবে। আর এতজনের নামে কেস করা মানে তোর পয়সার শ্রাদ্ধ হওয়া ছাড়া আর কিছু না। তো যাই হোক, যেটা অনেক মানে ভিউয়ার্সরা ভুল ভেবেছে যে ক্রিয়েটারদের নামে করতে গেছে, কিন্তু সেটা নয়, করতে যাচ্ছে ও ছেলে, ওর আইনি ব্যাপার, সেই সমস্ত ক্রিয়েটারদের ব্যাপারে নয়। তো ওটা দিয়ে একটু হিন্টস দিয়ে রাখলো আর কি, হিন্টস দিয়ে রাখলো, কাগজপত্রগুলো দেওয়ার ছিল, কতগুলো খাম দেখালো, সে পুরনো না কি, কিসের জন্য গেছিলো সে পরের কথা। তো যাই হোক, ওইভাবে কাউকে দমানো যায় না। এবার আসি হচ্ছে ওর অশান্তি হচ্ছে। অশান্তি কেন? 6 মিনিট 50 সেকেন্ডের কালকে রান্নার ভিডিও দেখেছি আমরা, রান্না করেছে, সন্ধ্যাবেলা চা চানাচুর মুড়ি খেয়েছে, রাত্রেবেলা শুয়ে ভিডিও শেষ করেছে, মানে সকাল থেকে স্টার্ট করে রান্না বান্না, বাসন মাজা, গ্যাস পরিষ্কার, তারপরে তোমার দর্জির কাছে যাওয়া, সমস্ত দেখিও বেশ 6 মিনিট 50 সেকেন্ডে একটা ব্লগকে কভার করে ফেলেছে। কি ক্যালি, তাই না? কিন্তু আজকে যে ভিডিওটা দেখলাম, সেই আংটি বানাতে যাওয়ার ভিডিওটা, সেখানেও কিন্তু একটা টুইস্ট আছে, সেটা আমি অন্য ভিডিওতে বলবো, এই ভিডিওতে বলবো না, বড় হয়ে যাবে। এই ভিডিওতে যেটা বলি অবশ্যই টুইস্ট আছে, তোমরা ধরেছো কি না বুঝতে মানে জানি না আমি, বাট আমার চোখে ধরা পড়েছে। তো সেটা যাই হোক, ওটা অন্য ভিডিওতে বলবো। এবারে হচ্ছে তোমার যে অশান্তি, এবার দেখো ফোকলার সাথে কিন্তু অশান্তি হচ্ছে, আমরা টুকটাক কিন্তু জানতে পারছি, বিভিন্ন ভিউয়ার্স মারফত বলো, বিভিন্ন ক্রিয়েটার মারফত বলো, আমরা কিন্তু জানতে পারছি ফোকলার সঙ্গে ওর অশান্তি হচ্ছে। এবং কী নিয়ে হচ্ছে ফোকলার সাথে অশান্তি? না, এই যে ডিভোর্স হচ্ছে না, ডিভোর্স যেহেতু হচ্ছে না, ওরা কিন্তু লিগালি মানে হাজব্যান্ড ওয়াইফ হিসেবে এক ছাদের নিচে এক বাড়িতে বসবাস করলেও, ঘুরতে গেলেও, সময় একসঙ্গে কাটালেও, ওরা কিন্তু খুব ভালো করে জানে যে আমরা লিগাল হাজব্যান্ড ওয়াইফ নই। তো সেখানে সন্দীপ এমন ঝুলিয়ে রেখেছে, সে ঝুলন্ত ব্যাপারটাকে নিয়ে ওদের মধ্যে কিন্তু টানাপোড়েন চলছে। এবার অনেকে বলবে তুমি কি করে এত কথা জানলে? অ্যাকচুয়ালি কিছু ভিউয়ার্স তো আছে রে বাবা, যারা ওই ফোকলার ওখানে বাস করে, কিছু ভিউয়ার্স তো আছে যারা তোমার এই টিনের কাছাকাছি বাস করে, তাদের সঙ্গে তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করে কিছু খবর তো অবশ্যই দেয়, অনেক খবর দেয়, যে খবরগুলো হয়তো আমরা এখানে সবসময় বলতে পারি না, তবে কিছু খবর তো বলাই যায়। তো সেখানে কিন্তু এই ফোকলা এখন আর ওদের বাড়িতে কদিন ধরে কিন্তু আসছে না। ফোকলা এই 2-3 দিন ধরে কিন্তু গামলার বাড়িতে আর আসছে না। গামলার বাড়িতে কিন্তু এই ফোকলাকে নিয়ে একটা অশান্তি হয়েছে এবং সেই অশান্তির জের পরিষ্কার তার বাবার চ্যানেলে মানে কি বলবো ফুটে উঠেছে। গামলা ফোকলার যে অশান্তির জের সেটা কিন্তু ওই গামলার বাবার চ্যানেলে ফুটে উঠেছে। তার কারণ হচ্ছে এই গামলার বাবাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে রিকোয়েস্ট করতে হচ্ছে তার চ্যানেলটাকে প্রমোট করবার জন্য। এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে রিকোয়েস্ট করতে হচ্ছে, ম্যাডাম আমার চ্যানেলটার কথা সবাইকে জানিয়ে দিন যাতে সবাই সাবস্ক্রাইব করে। প্রমোট করতে বলা হচ্ছে। যার বাড়িতে তার মেয়ে ব্লগার আছে, তার ওয়াইফ ব্লগার আছে, সবচাইতে বড় হচ্ছে মেয়ের ফেস ভ্যালু আছে, মেয়ে মানে কমিউনিটিতে শেয়ার করে দিলেই কিন্তু ওর বাবার ভিউজ বলো, সাবস্ক্রাইবার বলো, সব কিন্তু বেড়ে যেত। কিন্তু মেয়ে কেন দিচ্ছে না? অ্যাকচুয়ালি গামলার বাড়িতে অশান্তি হয়েছে, ফোকলা এসে অশান্তি করেছে এবং এই কদিনের তারপর থেকে ফোকলা এবং গামলা কথাবার্তা হলেও ওদের মানে গামলা এই বাড়িতে মানে ফোকলার এই বাড়িতে আসা কিন্তু বন্ধ হয়ে গেছে। এই বাড়িতে আসা বন্ধ হয়ে গেছে। ওই জন্যই কদিন আগে বললো আমার মনটা খারাপ, মন ভালো নেই। ওই যে প্রথমেই তোমাদেরকে বললাম এমন মন ফ্রেমে বাঁধিয়ে রাখা উচিত। যখন বলবে মন খারাপ, তার কিছুক্ষণ পরেই খাবার পেলে হামলে পড়বে, বলবে হ্যাঁ খেতে ভালোবাসে, কিছুক্ষণ পরেই দর্জির কাছে দৌড়ে যাবে। তো এইরকম মন কার কজনের থাকে, তাই না? মন খারাপ হলে সেদিনটা দেখবে মন খারাপই থাকে, মানে কি বলবো ভালো লাগে না, একদম ভালো লাগে না, এরকম একটা ব্যাপার। কিন্তু ওর মন খারাপ হচ্ছে তোমার এই ভালো তো এই মন্দ, এই ভালো তো এই মন্দ। তো জানি না মানে এত কি করে তাড়াতাড়ি মানে কি বলবো মুড চেঞ্জ হয় জানা নেই। তো যেটা হচ্ছে ওই বাবার চ্যানেলে কেন এফেক্ট পড়েছে, বাবার চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি উনি ভিডিও দিচ্ছেন, গতকালও একটা ব্লগ ভিডিও দেখলাম, ভিডিও দিচ্ছেন। হ্যাঁ, অনেকেই জানতে চাইছো, আমি আগের দিনও বলেছি, দেখো এইভাবে কোনো চ্যানেলকে তো মানে কি বলবো লিঙ্ক শেয়ার করা যায় না চ্যানেলের, আমি তো মানে আমার কমেন্ট বক্সে করতে পারি না। তো তোমাদেরকে বলেছি ওর বাবার নামেই আছে, ডিপিটা কেমন সেটাও কিন্তু বলে দিয়েছি, তারপরেও তোমরা জিজ্ঞাসা করছো। যাই হোক, ভিডিও যদি স্কিপ করে দেখো হয়তো মিস করে গেছো, বাট আমি কিন্তু সবটা বলে দিয়েছি, খুঁজে পেতে সত্যিই সুবিধা হবে। এবং যেহেতু নতুন চ্যানেল, সার্চিংয়ে এখনোই আসবে না, ওই নামে হয়তো আরও চ্যানেল আছে, তো সেখানে তোমরা একটু সার্চ করে একটু নিচের দিকে স্ক্রল করতে করতে যাবে, স্ক্রল করতে করতে যাবে, ওর বাবার নাম টাইটেল দিয়ে দেখবে একদম নিচের দিকে রয়েছে। এবং বেশ কিছু শর্ট ভিডিও দিয়েছেন, মানে 15, 20, 25টার মতো মনে হয় শর্ট ভিডিও দেওয়া হয়ে গেছে। এবং তার সাথে হচ্ছে তোমার শর্ট ভিডিও দেওয়া হয়ে গেছে এবং ব্লগ ভিডিও দুখানা দিয়েছে। তো সেখানে দেখছিলাম একটা ব্লগ ভিডিওতে মেয়ে, ওর বাবা যখন ডিউটি যাচ্ছে, আমরা সেই ভিডিওটা ওর মেয়ের তরফ থেকেও পেয়েছি, বাবা ডিউটি যাচ্ছিলো খাবার দাবার গুছিয়ে নিয়ে। তো মেয়ে যখন যাচ্ছে, বাবা যখন চলে যাচ্ছে, মেয়ে তখন ফোন দেখছে, ঠিক আছে, যখন ওই ওদের বারান্দাটার সামনেটায় বসে থাকে না, ওর ঠাম্মি বসে আছে, ও বসে আছে, মেয়ে তখন ফোন দেখছে, বাবা বেরিয়ে যাচ্ছে, যে বাবার দিকে একটু তাকানো বা তোমার বাবার কে মানে কি বলবো, একটা বাবা চলে গেলে যে কীরকম হয়, বাবা তো ডিউটি যায় 10 দিন 15 দিন 20 দিন পর আসে, তো বাবা চলে যাচ্ছে, সেখানে কিন্তু মানে কি বলবো ওই বিদায় দেওয়ার মতন না বউ আছে না মেয়ে আছে। মেয়ে হচ্ছে ফোন দেখে যাচ্ছে, যখন বললো টাটা সবাইকে টাটা, ওর বাবা বললো, তখন ওর মেয়ে বলে উঠলো আচ্ছা টাটা। যে উঠে আসা, গেট গোড়া পর্যন্ত উঠে আসা, বাবা চলে যাচ্ছে, ওইসব ওদের মধ্যে দেখলাম না। কেননা বাড়িতে চলছে কিন্তু অশান্তির বাতাবরণ, এবং সেই জন্যই সেই রাগেই কিন্তু মেয়ে বাবার চ্যানেল এখনও পর্যন্ত কোনো দর্শককে বলেনি। যেটুকু তোমরা দেখতে পাচ্ছ সেটুকু হচ্ছে ক্যামেরার সামনে, অন ক্যামেরা যেটা দেখতে পাচ্ছ সেটা মনে হচ্ছে খুব ভালো সম্পর্ক, খুব কিছু, সেটা কিন্তু ক্যামেরার জন্য ওদেরকে ওই ক্যামেরা যতক্ষণ চলবে, যত সেকেন্ড যত মিনিট চলবে ততটুকু করতে হচ্ছে। কিন্তু এই যে ফোকলা, সে কিন্তু ধৈর্য হারিয়ে ফেলছে। তার কারণ হচ্ছে ফোকলা, আমি তোমাদেরকে কদিন আগে বলেছিলাম, ও চায়ের দোকানের পিছনে চোলাই, চা চোলাই ব্যবসা একসঙ্গে করবে, গামলার কাছে টাকা চেয়েছে, গামলা দিতে নারাজ, কেননা একবার 50,000 টাকা দিয়ে শাশুড়ির কাছে রেখে কিভাবে যে ও মানে কি বলবো শ্বশুর ওর নিজের ব্যবসায় লাগিয়ে দিয়েছে, সুদের ব্যবসায়, তো সেখানে ও একবার ঠকেছে, তো সেখানে কিন্তু গামলা এখানে টাকা বের করছে না, যেহেতু ওর নিজেরও কেস কামারি, এই যে সোনার আংটি বানিয়েছে, অনেক টাকা ওর নিজেরও যাচ্ছে, ওখানেও খরচ দেয় এখানেও খরচ দেয়, তো আলাদা করে ওই রকম একটা কি বলবো পার মাতালকে ব্যবসা করে দেওয়া মানে গামলা খুব ভালো করেই জানে যে কি হতে পারে। তো যাই হোক, সেই কারণে টাকা দিতে নারাজ। তো এই সব নিয়ে কিন্তু ওদের মধ্যে বেশ কিছুদিন ধরে কিন্তু ঝামেলা চলছে, যার প্রতিফলন কিন্তু আমরা ওই গুদীপ্ত সরকারের যে আরও সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম রয়েছে সেখানে কিন্তু আমরা প্রমাণ পাচ্ছি। কারণ তার মন ভালো নেই, সবটাই ওই স্মৃতি হত্যা, তারপরে অনেক অনেক মানে টুকরো টুকরো যে সমস্ত জিনিসগুলো দেয় তাতেই বোঝা যায় যে ও একটা অশান্তির মধ্যে আছে। কারণ ও যেহেতু মানে অন ক্যামেরাটা ও ফেস করে না বলে ওর অশান্তিটা আমরা দেখতে পাই না, বাট এ অন ক্যামেরায় থাকলেও যতই হাসি খুশি করুক, নকল হাসি দিক, মাঝে মাঝে বলেই ফেলে আমার মন খারাপ। অ্যাকচুয়ালি ডিভোর্স যেটা হচ্ছে সন্দীপের তরফ থেকে আটকে গেছে, সেটাই হচ্ছে ওর সবচেয়ে মন খারাপের আসল কারণ। মন খারাপের আসল কারণ এটাই। আর বাড়িতে অশান্তি সেটা তো একটা আছেই, তাই না? কারণ ওকে তো এখানে আসতেই হবে, ব্লগ করতেই হবে, যতদিন না কেস মিটছে ওকে এখানে থাকতেই হবে, যতদিন না ডিভোর্স পাচ্ছে। এবার ডিভোর্স পেয়ে যাওয়ার পর তখনও ওইখানে গিয়ে সংসার পাতলো, কী করলো সেটা ক্যামেরার সামনে আনলো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এখন যেহেতু ঝুলন্ত অবস্থায় আছে সন্দীপ, কিছুতেই মানে কি বলবো, অ্যাকচুয়ালি সন্দীপ তো দিতে চেয়েছিল, 3টে শর্ত দিয়েছিল, কিন্তু সে রাজি হয়নি, শর্ত দিয়ে রাজি হয়নি। সেই যে 5 লাখ টাকা, সেই 5 লাখ টাকার ব্যাপারে একটা শর্ত ছিল, সীমাদির ব্যাপারে একটা শর্ত ছিল, গয়নাগাটিগুলো ফেরত দেওয়ার একটা শর্ত ছিল। সন্দীপ তো শর্ত দিয়েছিল, বলেছিল যে আমি ডিভোর্স দিয়ে দেবো, সে শর্ত মানবে না, অথচ বিনা ইয়েতে ডিভোর্স চাই, বলেছিল আমার মুক্তি চাই, আমার মুক্তি চাই, কোনো রকমের ডিভোর্সটা হয়ে গেলে আমি বাঁচি। সেই ডিভোর্সটাকেই সন্দীপ এত দিন এত মাস, সেটাও কয়েক মাস আগে বলেছিল, ভিডিও দিয়েছিল গামলা, তো সেটাও এখনও আরও কয়েক মাস, মানে এই 498 এর কেস শুনছি নাকি তোমার 25 সালে গিয়ে পড়েছে ডেট, তো সেখানে কতখানি লেন্দি ব্যাপারটা হবে, তো সেখানে ওরা ফেড আপ হয়ে গিয়ে নিজেদের মধ্যেই অশান্তি শুরু হয়ে গেছে। এই হচ্ছে অশান্তির কারণ।
তো যাই হোক, চলো, এই যে আজকে ভিডিওটা দিয়েছি যে সোনার আংটি কেমন হলো বানালাম, এই ভিডিওটার মধ্যে অনেক গরমিল আমি দেখতে পেয়েছি, তোমাদেরকে আমি বলবো, সেটা অন্য ভিডিওতে বলবো, এটা অলরেডি 15 মিনিট মতো হয়ে গেল। তো ওই ভিডিওটা অবশ্যই দেখো, মিস করো না। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।